পরকিয়া মাসি জ্বলবে তাতে অপুর চলবে, আমরা আছি অপুর সাথে। Tahmida Muntaha, thank you very much. তুমি রবে নীরবে ভাই আমি শেয়ার দিলাম, thank you very much. এই যে তিনজন শেয়ার দিছে, তিনটা বোন, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। এতক্ষণ লাইভটা করছি, এতগুলো মানুষ লাইভটা দেখছে, 1 ঘন্টা প্রায় লাইভ করছি, শেয়ার কয়টা হয়েছে জানি না। শেয়ার গুলো আজকে খুঁজে খুঁজে দেখবো যে কোন কোন বোনগুলো আমাকে ভালোবেসে শেয়ার দিয়েছে, কোন কোন ভাইয়েরা দিয়েছে। আমার কলিজার বোন, আরেক বোন অপুদির পরে যার স্থান, আমার অঞ্জলি সাথী, চিত্রনায়িকা অঞ্জলি সাথী চলে আসছেন আমার লাইভটি দেখার জন্য। আমি ধন্য, আমি খুবই ধন্য। Thank you আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপু চলে এসেছেন, অঞ্জলি আপু লাইভটি দেখছেন, thank you. আমরা পরকীয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, এই যুদ্ধ আমাদের চলবে যতদিন বাংলাদেশের পরিবারগুলো পরকীয়া মুক্ত পরিবার হবে না ততদিন আমাদের লড়াই চলবে। ভাই বোনদের শপথ করেছি আমরা। নীল রঙের পাখি, love love love, thank you very much. Anjali আপু আসছে, হ্যাঁ দেখেছি, সালাম দিয়েছে এবং সালাম নিয়েছি। অঞ্জলি আপুকে সবাই ভালোবাসেন। আর অঞ্জলি আপু এবং আমাদের সাগরের পারফেক্ট নিউজ, এই দুটো পেজকে আপনারা প্রচন্ড সাপোর্ট দিবেন, প্রচন্ড সাপোর্ট দিবেন। সবসময় আমরা অঞ্জলি আপুর সঙ্গে আছি। অঞ্জলি আপু, আপনি কি আজকে লাইভে আসবেন? একটু জানাবেন কমেন্টে। আপনি যদি লাইভে আসেন তাহলে আমি লাইভ শেষ করে আপনার লাইভে কমেন্ট করার জন্য হাজির হয়ে যাব। দাসীরে দাসী বলবে না তো কি বলবে, ঘরের বউ বলবে নাকি? দাসী জায়গা ফেসবুকে, অফিসে, বাসায় রানীর জায়গা হয়, রানীর সাথে দাসীর তুলনা করতে আইসেন না। Thank you ভাইয়া। Shakib Apu, আচ্ছা রাইট কথাই বলেছেন ভাই, thank you very much. Hasna Ahmed US থেকে, Resma Mubin love love love, Lipi Begum, Anjali আপু কেমন আছেন জিজ্ঞাসা করছেন সবাই। অঞ্জলি আপুকে অভিনন্দন জানান। আমাদের চিত্রনায়িকা অঞ্জলি আপু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সবাই অভিনন্দন জানান, welcome আপু। আর সবাই welcome জানাচ্ছে। ওই মহিলা লজ্জা এত কম, শিক্ষিত নামে কলঙ্ক, রাইট রুমা ক্রুজ। অঞ্জলি আপু কথাগুলো খুব ভালো লাগে, thank you very much. সবাই অঞ্জলি আপুর প্রশংসায় পঞ্চমুখ। রেশমা মুবিন লাভ লাভ, শুধু লাভ দিয়ে যাচ্ছে আমার এই বোনটা, রাইট। তুমি রবে নীরবে, Shakib খান ব্ল্যাক মেইল করে কিছু ছবি, হ্যাঁ রাইট। স্বপ্না খাতুন লাভ লাভ লাভ, ভাইয়া অঞ্জলি আপু সালাম, অনেক ভালোবাসি আপুকে, আপুর পাশে আছে সবাই, thank you very much. একদম সেই পয়েন্টটাই বুঝে না, রাইট। নীল রঙের পাখি Apu জয়ের, thank you very much. Lipi Begum, Anjali আপু আজকে আমাদের খুশির খবর, অঞ্জলি আপুর কাছে আমরা মিষ্টি খবর, সবাই একদম এক দাবি। অপুদির কাছে মোরগ পোলাও, অঞ্জলি আপুর কাছে মিষ্টি। অঞ্জলি আপু আমরা মিষ্টি চাই তোমার কাছে। অঞ্জলি আপুর কথাগুলো একদম মনের মতো প্রতিবাদ হয়েছে, আমার মনে যে কথাগুলো ছিল তার মাধ্যমে আমি প্রতিবাদ পেয়েছি। Thank you Nupur Hasan, thank you very much. Jannatul Tuba, Jannat Tuba ভাইয়া আমি জানতে চাই সবুজ খান খান, আচ্ছা আমি এই নামগুলো নিতে চাই না, এগুলো নামের প্রতি আমার কোনো রুচি নেই। হ্যাঁ জান্নাত তুবা, তুমি এগুলো নাম আমার সামনে আনিও না। কিছু কিছু সাংবাদিক মিথ্যা সংবাদ প্রচারণা করে, যার কারণে Shakib ভক্তরা বিভ্রান্ত। আগে কিছু প্রতিবেদনে জানিয়েছেন Shakib খান দেশে ফিরছেন আরো 2 দিন আগে, কিন্তু সেটা পুরোটাই গুজব ছিল। অবশেষে আজ বিকেলে দেশে ফিরছেন। স্বপ্ন নীল, হ্যাঁ উনি গতকালকেই বিকালে ফিরছেন, আজকে না। আপনি আবার ভুল নিউজ দিতে আসছেন কেন এখানে? একলা জীবন আমার, love love love, thank you very much. তুমি রবে নীরবে কেন নিয়ে গেছে জানেন না পরকিয়ার দল। আপুকে খুব ভালো লাগে। রূপা মল্লিক, অঞ্জলি আপুকে খুব ভালো লাগে। অঞ্জলি আপু আমি কালো মিষ্টি খেতে চাই, thank you very much. Anjali আপু মিষ্টি কই? কমেন্ট কই? কমেন্ট করো, তোমার মিষ্টি কই? খেলা হবে, দাসী Bubly র নাম নিলে গোসল করতে হবে, রাইট। এক দফা এক দাবি, অপুদি মোরগ পোলাও আর অঞ্জলি দির কাছে মিষ্টি চাই। ইয়েস, এক দফা এক দাবি, অপুদির কাছে মোরগ পোলাও, অঞ্জলি আপুর কাছে মিষ্টি। অঞ্জলি আপু মিষ্টি চাই। রুমা ক্রুজ লন্ডন থেকে, অঞ্জলি আপু মিষ্টি চাই, সবাই তোমার কাছে, সবাই তোমার কাছে মিষ্টি চাই, আমরা মিষ্টি চাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। আমাদের বিজয় গাইন কই গেল? এই কি বেটা ভয় পাই গেছে নাকি? বেটা আলুকা লুকা থাকে কে? এ তানু কি রে গ্রাস করে লইছিনি? আমার মাতা পিতার চাকরি করে মহারাজের বাড়ি রে, আমি আলো একা ঘরে থাকি রে। ও মাই গড। পরকীয়া আপা এখন থেকে ভিডিও ছবি একটু একটু ছাড়বে আর আলোচনায় থাকবে Shakib খানকে নিয়ে, রাইট? আসমা খাতুন আপু, ও তো 12 বছরের একটা ব্যবসা করে নিছে ছবি টবি ভিডিও টিডিও নিয়ে, সেগুলো এখন বেচা বেচা খাবে, ওর কাজে তো এই। দাসীর নাকের মাঝখানে ফাটিয়ে দিল কে? তাপস আগের ভাতার। তুমি কই? লাভ লাভ লাভ, তুমি কই? আমি তো মনে হয় জাদু নয় মায়া নয়, অপরূপে পেজ বুক ফুটে রয় একদম। তাহামিদ মুনতাহা, হাসনারা আহমেদ নুপুর, এই জন্য ওই মহিলা কালকে পুরাতন ভিডিওটা ছেড়েছে, Shakib খান ক্যামেরার পিছনে ছিল তাও লিখে দিয়েছে ড্যাডি ভিডিও করছে। কার ড্যাডি? কার ড্যাডি? কার ড্যাডি? ড্যাডি ভিডিও করছে, কার ড্যাডি? বীর কি লিখতে শিখেছে? উনি কিভাবে বলেন ড্যাডি ভিডিও করছে? এত শিক্ষিত মানুষ। দাদা তুমি অনেক খুশি আজ। হ্যাঁ রুমা ক্রুজ, আমি আজকে অনেক খুশি, ভিতরে অনেক মজার খবর আছে তো, সেটা তো আর লাইভে বলতে পারি না। ভাইয়া অপেক্ষায় থাকি কখন আপনি লাইভে আসবেন। Manha, thank you very much. ভাই আমরা যারা আপনার ছোট বোন, আমাদেরকে খাওয়াবে না? হ্যাঁ আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, আমি তো বলছি আমি 10 মণ মিষ্টি খাওয়াবো। শিখা খানম, লাভ লাভ, thank you. পরকীয়া আপা 5 বছর বেঁচে খাবে ছবিগুলো, 5 বছর না 12 বছর। শিশির নুপুর, ডুপ্লিকেট মনে হয় কয়েক হাজার ভিডিও বানিয়ে রেখে দিয়েছে।
ডাবার গুলির মতো ছেড়ে দেবে টাইম মতো, একদম এটা তো করবেই, তার বিজনেস সে করে নিছে। নীল রঙের পাখি, love love love, thank you very much. Ruma Cruz, Sagar কই দাদা? পারফেক্ট নিউজ নামে আইডিতে আছে সাগর, তোমাকে তো মেনশন করছে পারফেক্ট নিউজ, তোমরা সবাই ফলো করে দিও পারফেক্ট নিউজকে। Shakib খানের কাছে শুইতে হলে দাসী 6 বেলা লাথি খাই উষ্টা খেতে হয়। সিনালের কি যৌবন জ্বালা, খেলা হবে। বিজয় গাইন তোর সাথে ফোনে আলাপ করছে ভাইয়া। বিজয় গান তনুর সঙ্গে, ও আচ্ছা, তনুর সঙ্গে বিজয় গান নাকি ফোনে আলাপ করছে। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া শান্তিতে ঘুমাতে দেয় না। ও মাই গড, দারুণ একটা কমেন্ট। ছন্দে ছন্দে দুনিয়া নন্দে আমি বন ফুল গো, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, তুষার শিল মাইরা দিমু। শিয়াম বাবু Apu বেশ, thank you very much. Basil Islam, Basir Ahmed, Apu love love, thank you ভাইয়া, thank you very much. Shishir মেঘলা দিন, হা এত হাসতে কিভাবে পারেন? Shakib রুমা ক্রুজ, দাদা ফারজানা কি খবর? ফারজানা খুব ভালো আছে, বিন্দাস, ফারজানা খুব ভালো আছে। কি খেলা খেলতে রেডি? আচ্ছা ভাইয়া, Shakib Apu রূপ দেখে আমেরিকা থেকে চলে এসেছে। Shakib বিন্দু মাসিকে আমেরিকার পরকিয়া করার জন্য রেখে এসেছে। জান্নাতুল ফেরদাউস, রাইট। ভাইয়া আপনাকে ধন্যবাদ Apu আপুর পাশে থাকার জন্য। আমি কি আজকে থেকে নাকি আমার বোন, আমি থাকবো না মানে? আমাকে কত আক্রমণ করা হচ্ছে, কতগুলো পেজ আমার উড়াই দেওয়া হলো, কত মামলা দেওয়া হলো, তারপরে তো আমার অপুদি থেকে সরাইতে পারেনি কেউ। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া শান্তিতে ঘুমাতে দেয় না। সেই সেই thank you. বেশ জুটি Shakib Apu, যে মহিলার কারণে বাংলা তাকে মরা পর্যন্ত ঘৃণা করে যাবে। তাহমিদা মুনতাহা, ইয়েস, এটাই হলো সবচেয়ে আমাদের সামাজিক পরিবারগুলো, আমাদের মনুষ্যত্ববোধ যাদের রয়েছে তারা সবাই এই মহিলাকে আজীবন ঘৃণা করে যাবে। 3 নম্বর বোনের ভাতার ছাইরা দিছে, ওর 3 নম্বর বোনের এখন বাপের ঘরে এসে উঠেছে, চোরের পরিবার, ওদের খেলা হবে। Thank you. আজকে হেলিকপ্টারে Shakib খানের সাথে ওই মহিলার একটা ভিডিও দেখলাম, বাপের ঘরে এসে উঠেছে। আচ্ছা দেখলাম এডিট না রিয়েল জানি না, আপনি দেখছেন কি না ওগুলো এডিট এডিট। এত কিছুর পরেও Shakib খান এখনো নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিল না। আসলে ওর ওয়াইফ কে? নূপুর হাসান। স্ট্যাটাস দেওয়ার দরকার নাই তো, ওটা মনের খবর মনেই বলে দিব। অপুদি কি বলছে যে আমার ব্যক্তিগত বিষয়, আমার পারিবারিক বিষয়, এটা পরিবারই থাকবে, এটা কেন ফেসবুকে আসবে? আজকে খুবই ভালো লাগছে পর্দা Tushar, thank you very much. তুমি কই? 100% love love love, thank you. আজকে তোমরা যা কমেন্ট করছো সে কমেন্ট গুলো পড়েও আমার খুব আনন্দ লাগছে। আজকে দুইটারে ব্লক করছি, আমি ভাবছিলাম যে 100 ব্লক করবো, কিন্তু দুইটাই ব্লক হয়েছে আজকে, বেশি করতে পারি না, এই জন্য দুঃখ থেকে গেল। এই দিয়া করে এআই দিয়ে করছে, হ্যাঁ রাইট। নুপুর, সে যদি সত্যিই বীরকে ভালোবাসতো তাহলে সবাইকে বলে দিন গুগলি তার ওয়াইফ কত বাজে কথা বলে মানুষ বাচ্চাকে দিয়ে, তারপরেও যে তোর ক্লিয়ার করে না কেন?
খেলা হবে। Bubly র ভাই একটা চোর প্রশ্ন চুরি করে পরীক্ষা দিয়ে ধরা খাইছে, এটা সবাই জানে, বাংলাদেশের মানুষ জানে। Apu হচ্ছে মায়া, রাইট। Apu দিয়ে একটা মায়া, মায়া হরিণী, মায়া হরিণী। ভাইয়া মাসি যে ভিডিও ছাড়ছে এটা আবার অপুদিকে কপি করছে। 4 বছর আগে অপুদি ওগুলো করে আসছে, ওগুলো 4 বছর পর সে ওগুলো করতেছে এখন। আজকের লাইভটা খুব জমে উঠছে, thank you very much মেঘলাদিন। যারা আমাদের Apu বিশ্বাসকে ভালোবাসে তাদের সবাইকে মন থেকে ভালোবাসি, লাভ you সবাইকে, thank you very much. পরকীয়া রানী বাংলাদেশের সে মিডিয়া Shakib খানকে নিয়ে কে কি বলবে তা হিসাব ছাড়া। লিপি বেগম তিনি আসেন নাই, তিনি আমেরিকাতে রয়েছেন, আমেরিকায় থাকবেন, একটু ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা পয়সা ইনকাম করে তারপর উনি বাংলাদেশে আসবেন। ওকে, ওদের এত হিস্টোরি যে সব ঠিক মতো মনে থাকে না, রাইট? শিশির ঠিক বলছো বোন। লাইভটি কে কে শেয়ার করেছেন একটু কমেন্টে জানান তো আমাকে, আজকে কমেন্টে জানান। আজকে আমি রেড টি শার্ট পরেছি, আমার মনে একটু আনন্দ আনন্দ ভাব লাগিচ্ছে, আমাকে খুব ভালো লাগিচ্ছে কিনা, আমাকে মিমি পছন্দ করবে কিনা, ক্রাশ খাবে কিনা মিমি, তার কোদাল দাঁত দিয়ে আবার আমাকে যেন কামড় না দেয়। পরকীয়া রানীর অনেক নাম, ব্ল্যাকমেল রানী, বাথরুম রানী, বিয়ে ছাড়া বউ, আর কত কি। মানা ঠিক বলেছ। তামজিদ হোসেন, যদি যান বাঁচাইতে চান তাহলে মধুমিতা পাড়া দিয়েন না, মধুমিতা কারো বাপের না। Tamjid, Madhumita, this is my area, এটা আমার এরিয়া। মতিঝিল পল্টন মধুমিতা আমার এরিয়া, আমি পাড়া না দিলে কে দিবে? তুমি দিবা? আসতে কয়ো, তুমি যদি চাও তো তুমি আসিও, খেলা হবে, খেলা হবে, মধুমিতা আমার।